নমস্কার বন্ধুরা, Saswati's Jibon Dharaর আরও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। কিছুদিন আগেই ছিল বিশ্বকর্মা পুজো। আমাদের বাড়িতে কিভাবে এই পুজো করা হয়েছে তা আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারি? চলুন, আমিও সকাল সকাল স্নান সেরে নিয়েছি। এবারে ঠাকুর ঘরে গিয়ে পুজোর থালাটা সাজিয়ে নিই। আর আপনাদের দেখাই আমাদের বাড়ির ব্রাহ্মণকে, ছোট্ট ব্রাহ্মণকে, মানে শুভম। বাবা তো পুজো করবেন, তার সাথে শুভমও করবে। চলে এসেছি গ্যারেজে, বাবা পুজো করছেন। চলুন তাহলে পুজোটা একটু দেখে নিই।
একটু মন্ত্র বলে দিন। সূচি তত বিষ্ণু পরম পদ সদা প্রতিসন্তি সুদয়া দিবিব শুক্লতম নব মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি মাধব সরন্তি সাধব সর্ব কার্যেষু শ্রী মাধব শ্রী মাধব মাধব নম। ইথ ভাদ্রাসীন সংক্রান্ত শাণ্ডিল্য গোত্র শ্রী অভ্যুদয় দেব শর্মা, শাণ্ডিল্য গোত্র শ্রী অভ্যুদয় দেব শর্মা পর্ব শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা সমাহাং করিষ্যে। মহাবীর সুচিত্ত কর্মকারক বিশ্বকৃত বিশ্ববৃক্ষ রাম তং চ বসনা মানদণ্ডবী।
সেদিন আমাদের বাড়িতে মোট 7খানা গাড়ি পুজো হয়েছিল। বাবা বয়স্ক মানুষ, সেজন্য বাবা কর্তামশাইয়ের গাড়িটা পুজো করে দিয়েছিলেন। আর বাবাকে সাহায্য করেছিল শুভম। দাদু নাতিতে মিলে অতগুলো গাড়ি সেদিন পুজো করেছে। যাই হোক, বাকি রয়েছে শুভমের পুজোটা দেখানো। এই যে একটু আপনাদের দেখিয়ে নিই। আর পুজো টুজো হয়ে যাওয়ার পর অনেকটা বেলা হয়ে গেছে, পুজোও শেষ, এবার ভাত খেয়ে নেওয়ার পালা। এই যে ভাত বেড়ে নিয়েছি। আজকের ভাতের মেনুতে আছে আলু পটল মাছের ঝোল, মাছের মাথা দিয়ে সব রকম সবজি দিয়ে চচ্চড়ি, কাঁকরোল ভাজা, দই মিষ্টি তো আছেই। তাহলে বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।